চাঁদাবাজদের সাথে আমাদের সম্পর্ক নাই। তখন এই চাঁদাবাজরাই আলেমের বিরোধিতা করে, ইমামের বিরোধিতা করে, খতিবের বিরোধিতা করে। যখন আলেম বা খতিব তিনি বলেন যে কোরআন ছাড়া এদেশে আর কোনো আইন আমরা মানব না, তখনই যারা কোরআনের বিরুদ্ধে আইন চায় তাদেরই তো এই সমস্যাটা হওয়ার কথা, খারাপ লাগার কথা। এবং সেই খারাপ লাগাটাই আপনাকে প্রমাণ করে যে আপনি ইসলামের একজন চরম বিরোধীকারী। আপনি আমাদের বাংলাদেশে কোরআনকে কোনোভাবে প্রতিষ্ঠিত হতে দিতে চান না। আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ভিত্তিতে নয়, বরং দাদা বাবুদের আদর্শের ভিত্তিতে আপনি বাংলাদেশকে পরিচালিত করতে চান। ইমাম সাহেবকে হাত পা বেঁধে তারপরে ধরে নিয়ে আসবেন, অথবা আমাকে বলবেন, তাকে বলবেন, এমন একটি বক্তব্য বাগেরহাটের একটি আসনের একজন মনোনীত ব্যক্তিত্ব তিনি দিচ্ছিলেন এবং বলছিলেন যে ইমাম সাহেব যদি কোনো দলের ভোট চায় তাহলে তাকে বেঁধে নিয়ে আসবেন আমাদের কাছে, অথবা তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেবেন। এই যে যে সহিংসতার রাজনীতি, এই যে যে নোংরা রাজনীতি আমাদের দেশে শুরু হয়েছে, যেখানে ইমাম সাহেবরা আগেও অবহেলিত ছিল, এখনো তারা অবহেলিত, মানে পরিকল্পিতভাবে টার্গেটটা ইমাম সাহেবদের উপরে। এখন ইমাম সাহেবরা তো কোরআন হাদিসের কথা বলতেই পারবে না মসজিদে, বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে। তার কারণ হলো যখনই আমরা বা আলেমেরা কিংবা ইমাম সাহেবেরা বা খতিবেরা তারা যখন বলছে যে চাঁদাবাজদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, তারা যখন বলছে সুদখোরের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, তারা যখন বলছে যে আমাদের পরিকল্পিত টার্গেট হলো কোরআন যেন বাংলাদেশের সংসদে পরিচালিত হয় এবং কোরআনের সংবিধানে যেন বাংলাদেশ পরিচালিত হয়, এই কথাগুলো বললেই কিছু মানুষের পরিকল্পিতভাবে তারা এটা ভাবে যে নির্দিষ্ট দলের জন্য তারা ভোট চাচ্ছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে যারা আলেম আছে এবং ইসলামের দায়িত্ব যাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন দিন প্রচারের ক্ষেত্রে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, পয়গম্বর বলেছেন যে আমার ইন্তেকালের পরে, অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাবার পর, অন্য জগতে স্থানান্তরিত হয়ে যাবার পরে এই পৃথিবীতে আল কোরআনের বাণী মানুষের কাছে কারা পৌঁছাবে, দিন ইসলামের আলো পৃথিবীতে কারা ছড়িয়ে দিবে, আল্লাহ পয়গম্বর বলেছেন আমার উত্তরসূরি বা আমার ওয়ারিশ হিসাবে আমি আলেমদেরকে রেখে গিয়েছি। এবং আলেমরাই মূলত মসজিদের ইমাম হন, মসজিদের খতিব হন, তারাই মূলত মসজিদের বিভিন্ন কার্যবিধিতে অংশগ্রহণ করেন। তো সেখানে পরিকল্পিতভাবে যারা নাস্তিকবাদে বিশ্বাসী, যারা শরিয়া আইনে বিশ্বাস করে না, যাদের কার্যবিধি দেখলে সে মুসলমান কিনা সেটাই প্রশ্নবিদ্ধ, তারা যখন বলে যে কোরআনের কথা বললে বা কোনো দলের কথা বললে সেই ইমাম সাহেবকে বেঁধে নিয়ে আসবেন, তখন এই জাতি কোন পর্যায়ে গিয়ে তাদের অবস্থান তৈরি করতে পারে সেটা আমরা অনেকটাই বুঝে গিয়েছি। এবং বিশেষ করে দেখুন না, গত 17 বছরে যারা গভর্নমেন্ট ছিল তাদের মূল থিম ছিল ইসলাম বিরোধিতা, ইসলাম বিদ্বেষী, পাশের দেশ দাদাবাবুদেরকে খুশি করা। সেই পরিকল্পনায় মনে হচ্ছে যে আবারও নতুন করে কোনো দল নিজেদেরকে প্রস্তুত করছে। ফলশ্রুতিতে যেটা হচ্ছে সেটি হলো যে জোর করে আমরা আমাদের স্থান তৈরি করব, জোর করে মানুষকে আমরা আমাদের কাছে নিয়ে আসব, এবং ইমাম আলেম খতিবেরা তারা কোরআন হাদিসের মতো বলতে পারবে না, আমাদের দলের মতো করে তাদের বলতে হবে। যে আয়াতটা আমাদের দলের বিরুদ্ধে যায় ওই আয়াত আলোচনা করা যাবে না, মানে আগের থিমটাই এখন নতুন করে বাস্তবায়িত হচ্ছে। এর জন্য স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই কার্যবিধি তাদের জন্য ধ্বংসের মূল কারণ হয়ে দাঁড়াবে। আমি যারা দায়িত্বশীল তাদেরকে বলবো, যে সকল নেতৃবৃন্দ এই জাতীয় বক্তব্য দেন ইমাম সাহেবদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে, তাদেরকে এখনো সময় আছে সতর্ক করে নাই। আমার কথাই বলি, দুদিন আগে সিরাজগঞ্জের একটি প্রোগ্রামে আমি যখন কথা বলছিলাম তখন আমার কথা ছিল যে কোরআনকে আমাদের সংসদে আনতে হবে। একজন নেতা কোন একটি দলের, তিনি দাঁড়িয়ে বললেন, হুজুর রাজনীতি নিয়ে কথা বলা যাবে না। তো ওটা এতিমখানা মাদ্রাসার একটি প্রোগ্রাম হওয়ার কারণে আমি তার সাথে ওইভাবে কঠিন ব্যবস্থা তার জন্য নেইনি, কিন্তু তাকে বুঝিয়ে বিষয়টাকে সমাধানের চেষ্টা করেছি যেন আমার এই কথার জন্য এতিমখানা মাদ্রাসা কোনো প্রভাবিত না হয়। কারণ আমরা তো জানি এরা যখন কোনো কিছু না পারে তখন মাদ্রাসাকে টার্গেট করে, মসজিদকে টার্গেট করে, ইমাম আলেমদেরকে টার্গেট করে। বক্তব্য আমাদের পরিষ্কার, আপনারা যারা নেতৃত্ব স্থানে যেতে চাচ্ছেন ইমাম খতিবেরা কোনোভাবেই এ ব্যাপারে কথা বলবে না, তারা চুপ থাকবে। কিন্তু আপনাদেরকে কমিটমেন্ট করতে হবে যে আপনারা বাংলাদেশের দায়িত্ব পাওয়ার পরে আপনারা কোরআন দিয়ে বাংলাদেশ চালাবেন, কোরআনকে সংবিধানে আনবেন। তাহলে হুজুররা যে বক্তব্য দিচ্ছে তার সাথে আপনার সামঞ্জস্য হয়ে যাচ্ছে, অন্য কোনো দল সেখানে আসছে না। কিন্তু যখনই আলেমেরা ওই বক্তব্যগুলো প্রচার করছে বা বলছেন, খুতবায় তারা এই বিষয় নিয়ে কথা বলছেন, ইমাম সাহেব তার বক্তব্যের মধ্যে এই বিষয় তুলে আনছেন, ঠিক তখনই কিন্তু কৌশলগত আপনাদের অবস্থানটা এমন হচ্ছে যে আপনাদের বিরুদ্ধে চলে যাচ্ছে। চাঁদাবাজি কারা করে? যখন আলেমরা বলে চাঁদাবাজদের সাথে আমাদের সম্পর্ক নাই, তখন এই চাঁদাবাজরাই আলেমের বিরোধিতা করে, ইমামের বিরোধিতা করে, খতিবের বিরোধিতা করে। যখন আলেম বা খতিব তিনি বলেন যে কোরআন ছাড়া এদেশে আর কোনো আইন আমরা মানব না, তখনই যারা কোরআনের বিরুদ্ধে আইন চায় তাদেরই তো এই সমস্যাটা হওয়ার কথা, খারাপ লাগার কথা। এবং সেই খারাপ লাগাটাই আপনাকে প্রমাণ করে যে আপনি ইসলামের একজন চরম বিরোধীকারী, আপনি আমাদের বাংলাদেশে কোরআনকে কোনোভাবে প্রতিষ্ঠিত হতে দিতে চান না। আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ভিত্তিতে নয়, বরং দাদা বাবুদের আদর্শের ভিত্তিতে আপনি বাংলাদেশকে পরিচালিত করতে চান। এই যে মাইন্ড, এই চেতনা, এটা যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না করবেন, ইমামরা ততক্ষণ পর্যন্ত কথা বলবে, খতিবেরা ততক্ষণ পর্যন্ত কথা বলবে। আপনারা ইমাম খতিবকে বেঁধে এরপরে বিগত দিনেও তো বেঁধেছে, জেলে নিয়েছে, তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার যত পরিকল্পনা, যেই মাথা চাড়া দিয়ে উঠেছিল তাকেই বিভিন্ন ট্যাগ লাগিয়ে শেষ করে দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে ফলশ্রুতিতে যেটা হয়েছে, সেই বিপ্লবটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে এবং সেই বিপ্লবের আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে একটি দল। সেই জায়গাটাতে যদি আপনারাও সেম জায়গাটাতে যান, আপনিও যদি আপনার ভাষা শব্দচয়ন ওইভাবে করেন, তাহলে আগামীর প্রজন্ম আপনার কাছ থেকে কি আশা করতে পারে? এদেশের মানুষ অধিকাংশই ধর্ম এবং ইসলামে বিশ্বাসী।
মানুষের জীবন চেতনা, মানুষের স্বাভাবিক গতির জায়গায় তারা দ্বীন ইসলামকে তাদের জীবন ব্যবস্থার হাতিয়ার হিসাবে চায়। সুযোগ পেলে ধর্মের ব্যাপারে এক চুল পরিমাণ তারা ছাড় দিতে চায় না। সুতরাং আপনাদেরকে বাংলাদেশ চালাতে হলে, বাংলাদেশকে ভালোবাসতে হলে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে আলেমদের ভালোবাসা, ইমামদের ভালোবাসা, খতিবদের ভালোবাসা, আল্লাহর কোরআনকে সংবিধানে আনার ভালোবাসা, এই মস্তিষ্ক আপনাদের আনতে হবে। সবকিছুর উপরে আমি আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে প্রাধান্য দিতে হবে। সেটা যদি দিতে না পারেন তাহলে আগামী বাংলাদেশের জন্য অন্ধকারচ্ছন্ন সময় অপেক্ষা করছে। আগামীর বাংলাদেশ খুব খারাপ পরিস্থিতিতে পড়বে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই সুন্দর বিষয় বোঝার এবং যে ব্যক্তি বক্তব্য দিয়েছে সেই ব্যক্তির তীব্র প্রতিবাদ করে আমরা এই জাতিকে একটি শ্রেষ্ঠ উত্তোলনের সময় এসেছে এই আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।